রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর আক্রমণের প্রতিবাদে কালনা মহকুমার একাধিক জায়গায় বিজেপির পথ অবরোধ, বিক্ষোভ এবং প্রতিবাদ কর্মসূচি। তেমনই পূর্বস্থলী 2 নম্বর ব্লকের পারুলিয়া বাজার এলাকায় বিজেপির পক্ষ থেকে এই দিনের পথ অবরোধ এবং বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন বিজেপির প্রাক্তন জেলা সভাপতি গোপাল চট্টোপাধ্যায়, বিজেপির নেতা রাজীব ভৌমিক, জেলার যুব সভাপতি স্বপন সরকার, জেলার কোষাধ্যক্ষ মানিকলাল সাহা সহ আরও অনেকে।
আজকে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উত্তরবঙ্গ প্রবাসে অপর যে সূচি ছিল, সেখানে তার কনভয়ের উপর হামলা হয়েছে। প্রশাসনের সামনে তৃণমূল হামলা করেছে। রাজ্যের শাসক দল তৃণমূল, তাদের দলের লোকেরা বিরোধী দলের উপর হামলা করবে, এটা শোভনীয় নয়, এটা নিন্দাজনক। তো স্বাভাবিক কারণেই ভারতীয় জনতা পার্টি এর প্রতিবাদ যাচ্ছে, করে যাচ্ছে এবং সারা রাজ্য জুড়ে আমাদের যে পথ অবরোধের কর্মসূচি নেওয়া হয়েছে, খুব অল্প সময়, বিকাল 3টে এসে এসছে। তো সেই মতো আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার উদ্যোগে আমাদের পূর্বস্থলী উত্তর বিধানসভার এই পারুলিয়া বাজারে আমরা বিজেপির তরফ থেকে, বিধানসভার উদ্যোগে আমরা আজ পথ অবরোধ করছি, এই প্রতিবাদ জানাচ্ছি। ওখানে চলবে মিনিমাম। প্রশাসন আমাদের অনুরোধ করছে বারবার, আমরা মানুষের কষ্ট দিতে চাই না। তো এটা খুব একটা মানে সমীচীন দাবি আমাদের। সে অবরোধ এখন চলবে কিছুক্ষণ। প্রশাসন আগ্রহ প্রকাশ করেছে বারবার, দেখছি। তাদের শাস্তির দাবি তো আমরা চাইছি। এটা পরিষ্কার কথা, এটা মমতা ব্যানার্জির নির্দেশে হয়েছে। তৃণমূল কংগ্রেসের কোনো কাজ মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া হয় না, সবই ওনার অনুপ্রেরণা। হ্যাঁ, আমরা বিশ্বাস করি যে ওনার অনুপ্রেরণা হয়েছে, মুখ্যমন্ত্রী নিজেই বলছেন।